আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক দুই এর তেরো নম্বর সৃজনশীল সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তেরো নম্বর সৃজনশীলে বলেছে যে একই হার চক্রবৃদ্ধি মুনাফা কোনো মূলধন এক বছর অন্তে চক্রবৃদ্ধি মূলধন, দেখো এক বছর অন্তে মানে হলো এক বছর চক্রবৃদ্ধি মূলধন উনিশ হাজার পাঁচশো টাকা এবং দুই বছর অন্তে মানে দুই বছর চক্রবৃদ্ধি মূলধন বিশ হাজার দুইশো আশি টাকা হলো। দেখো মুনাফা নির্ণয় সূত্র লেখো, চলো আমরা এটা সমাধান করব। খ নম্বর হলো মূলধন নির্ণয় করো, ঠিক আছে। একই হারে উক্ত মূলধনের জন্য তিন বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। চলো আমরা ক নম্বর সমাধান করি, মুনাফা নির্ণয় সূত্র কি, চলো দেখি। প্রিয় শিক্ষার্থীরা, এই হলো চক্রবৃদ্ধি মূলধন। দেখো চক্রবৃদ্ধি মুনাফার মুনাফা নির্ণয়ের সূত্র হলো চক্রবৃদ্ধি মুনাফা P into one plus R P into one plus R to the power N minus P. দেখো এখানে ফি হলো আসল, আর হলো মুনাফার হার, এন হলো সময়, আর চক্রবৃদ্ধি মুনাফা P into one plus R to the power N. এখানে কারণ আছে উদ্দীপক উদ্দীপকে যে চক্রবৃদ্ধি মূলধনের কথা বলা হয়েছে, তাই ক প্রশ্নে যখন মুনাফার কথা বলা হয়েছে তাই আমরা কি করেছি চক্রবৃদ্ধি মুনাফার সূত্র লিখছি। শুধু এখানে বলছে কি মুনাফা নির্ণয়ের সূত্র লেখো, আমরা মুনাফা নির্ণয়ের সূত্র লিখিনি, আমরা লিখছি চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের সূত্র। কারণ কি উদ্দীপকে কিন্তু আমরা দেখছি যে চক্রবৃদ্ধি মুনাফার কথা বলা হয়েছে, সেজন্য চক্রবৃদ্ধি মুনাফার সূত্র লেখা হয়েছে। চলো আমরা খ নম্বর সমাধান করি। খ নম্বর বলছে কি মূলধন নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, এই মূলধন নির্ণয় করতে হলে দেখো এখানে কি কি দেওয়া আছে আমাদের প্রশ্ন দেখতে হবে। যেমন একই হার চক্রবৃদ্ধি মুনাফায় কোনো মূলধন এক বছর অন্তে, মানে এখানে এন সমান সমান এক বছর, এক বছরের মূলধনের চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে উনিশ হাজার পাঁচশো এবং দুই বছর চক্রবৃদ্ধি মূলধন দেওয়া আছে বিশ হাজার দুশো আশি টাকা দেওয়া আছে। কিন্তু এখানে কোনো মুনাফার হার নাই, কিন্তু হারের কথা উল্লেখ করছে, কিন্তু হারের কোনো বলাই নাই, মানে মুনাফা হার আর দ্বারা প্রকাশ করে সেটার কোনো মানই দেয় না, কোনো পার্সেন্টের মান দেয়নি। তো আমরা কী করতে হবে, আগে পার্সেন্ট মান বের করতে হবে, তারপরে আমরা কি মূলধন নির্ণয় করবো, ঠিক আছে। চলো আমরা খ নম্বর সমাধান। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা প্রথমে কি করতে হবে, আমরা ধরি মূলধন ফি টাকা হলে মুনাফা হার কি আট পার্সেন্ট হবে। তো আমরা জানি এটা এখানে সবৃদ্ধি মূলধন, এটা কিন্তু এটা হবে তোমার চক্রবৃদ্ধি মূলধন, ঠিক আছে। এখানে কিন্তু এটা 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 ভুল আছে, এটা চক্রবৃদ্ধি মূলধন লিখবে, কি লিখবো বলো তো, এই চক্রবৃদ্ধি মূলধন এটা লিখবে, ঠিক আছে, এই কথাটা লিখবে এখানে। তারপরে সূত্র হলো C equal P into one plus R to the power N, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধন সূত্র হলো P into one plus R to the power N, okay. দেখো আমাদের বলছে কি এক বছর অন্তে, এক বছর মানে হলো এন সমান সমান কি এক বছর, কি হবে P into one plus R, A R এখানে পাওয়ার এন, এন এর মান কত দেওয়া হয়েছে এক বছর, এক নিলে চলে না দিলে চলে, ঠিক আছে, সেজন্য এখানে এক দেয়নি, ওকে। তো এটা সমান সমান কত ছিল বলো তো, উনিশ হাজার পাঁচশো ছিল, যা তোমাদের প্রশ্ন দেওয়া আছে। যেমন দেখে যে উনিশ হাজার এক বছর অন্তর চক্রবৃদ্ধি মূলধন হলো উনিশ হাজার পাঁচশো। সেম এখানে একটু ভুল আছে, এটাও কিন্তু চক্রবৃদ্ধি মূলধন হবে, ঠিক আছে, এখানে চক্রবৃদ্ধি মূলধন হবে। তো এই উনিশ হাজার পাঁচশো কিন্তু দেওয়া আছে এক বছরের। তারপর দ্বিতীয় বছরের কত দেওয়া আছে বলো তো, বিশ হাজার দুইশো আশি টাকা দেওয়া আছে, ঠিক আছে। তো চলো আমরা সেটা লিখি।
তো এখানে লেখা হয়েছে যে এন সমান সমান যদি এক বছর হয় তো এখানে কি হবে, P into one plus R to the power N এর মান কত এক বছর, আর ইকুয়াল কত উনিশ হাজার পাঁচশো। যদি এন সমান সমান দুই বছর হয় তো P into one plus R to the power কী হবে টু হবে, কারণ এন সমান সমান কি টু হবে। তো এটা কি বিশ হাজার দুইশো আশি টাকা হবে, এটা দুই নং সমীকরণ দিবা। ওকে, তো দুই নং দুই নং ও সমীকরণকে দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা কী করবো ভাগ করবা, যেটা সবচেয়ে বড় সেটা থাকবে উপরে, যেটা সবচেয়ে ছোটো সেটা যাবে নিচে। দেখো এখানে বড় হলো এই, এই মানটা সবচেয়ে বড়, ঠিক আছে, এই মানটা সবচেয়ে বড়, সেজন্য আমরা এটা উপরে লিখবো। ফির শিখে দিই বন্ধুরা, দেখো এখানে P into one plus R to the power N to the power two লেখা হয়েছে, মানে স্কয়ার লেখা হয়েছে, তারপর ভাগ P into one plus R লেখা হয়েছে, তারপরে ইকুয়াল এর ইকুয়াল দেখো বিশ হাজার দুইশো আশি উপরে লেখা হয়েছে, নিচে লেখা হয়েছে উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে। তাই এখন আমরা কী করবো ভাগ করবো। দেখো শিখে দিই বন্ধুরা, এই অঙ্কটা এখানে অনেক ঝামেলা আছে, এটা অনেক বড়, এটা বুঝবে না তোমরা, আমি এর চেয়ে সহজ করে তোমাদের বুঝিয়ে দিব। ওকে, তো এখানে তোমরা কি করবা জানো, এখানে তোমাদের আমি লিখে দেখাইতেছি, এখানে তোমরা সমান সমান থাকলে কি হবে, এখানে সমান সমান আছে কি দিবা বা দিবা, ঠিক আছে, ঠিক আছে। চলো এখানে আমরা সমান সমান থাকলে মাঝখানে কি থাকলে সমান সমান থাকলে কি হয় বা হয়, মাঝখানে সমান সমান থাকলে কি হয় বা হয়। দেখো পি আর পি কিন্তু কাটা যায়, আর এখানে ওয়ান প্লাস আর দুইটা আছে, এখানে ওয়ান প্লাস আর একটা আছে, তো দুইটা থেকে একটা বাদ দিলে থাকে কি ওয়ান প্লাস আর একটা থাকে, ঠিক আছে। তো ইকুয়াল আর ইকুয়াল লিখবা, এই ইকুয়াল আর ইকুয়াল লিখবা, এই বিশ বিশ হাজার দুইশো আশিকে উনিশ হাজার পাঁচশো দ্বারা ভাগ করলে হবে তোমার, আমরা ভাগ করি বিশ হাজার দুইশো আশি ভাগ হলো উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে। ভাগ করলে আসবে ওয়ান মানে সরি এটা তো বাংলা এক দশমিক শূন্য চার, এক দশমিক শূন্য চার আসবে। তো মাঝখানে সমস্যা থাকলে কী হবে বা হবে, এই এই এক আছে না, এই এককে আমরা এই সরি হ্যাঁ এই এককে এক আছে তোমার ফেল আছে, এটা এক যদি আমরা অপর পাশে ফাটিয়ে দিই এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা আর মান বের করবো, আর ইকুয়াল টু লিখবো কি, আর ইকুয়াল টু লিখবো এক মাইনাস জিরো দশমিক চার বিয়োগ কত বলো তো, এক যদি আমরা এই পাশে আনি তো এক হয়ে যাবে কি এক মাইনাস এক হয়ে যাবে, তো বাইয়ের বা লিখবো, এই আর ইকুয়াল টু কী লিখবো, আর ইকুয়াল টু লিখবো, দেখো এই যে আমরা যদি এই এক দশমিক এই এক দশমিক জিরো চার থেকে যদি এক বাদ দিই তো আমাদের থাকবে জিরো দশমিক জিরো চার আসবে, ঠিক আছে। তো এই জিরো দশমিক জিরো চার মানে হলো চার পার্সেন্ট, জিরো দশমিক জিরো চার মানে কী বলতো চার পার্সেন্ট। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং এই আর ইকুয়াল টু কী লিখবো বলতো, আর ইকুয়াল টু কী লিখবো চার পার্সেন্ট লিখবো, ঠিক আছে। জিরো দশমিক জিরো চার মানে হলো চার পার্সেন্ট, যদি বলতো জিরো দশমিক জিরো পাঁচ মানে হলো পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। জিরো বলতো ছয় পার্সেন্ট, জিরো দশমিক জিরো ছয় তো এই তো ছয় পার্সেন্ট, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে আর মান কত বলতো চার পার্সেন্ট, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও, ওকে কেটে দিয়েছি।
দেখো এখানে কিন্তু চার পার্সেন্ট দিয়েছে। ওকে, তো দেখো এখানে আমরা কিন্তু আর মান পেয়ে গেছি। তো আমরা লিখতে পারি যে এক নং সমীকরণে আর মান বসিয়ে পাই, আর মান কত এটা না লিখে আমরা লিখবো আর মান চার পার্সেন্ট বসিয়ে পাই, ঠিক আছে। আমরা লিখবো কি এক নং সমীকরণে আর এর মান চার পার্সেন্ট বসিয়ে পাই। তো এখন দেখো এই এক নং সমীকরণ কী ছিল আমাদের, এক নং সমীকরণ কিন্তু দেখো উপরে কিন্তু দেওয়া আছে যে এক নং সমীকরণ, এক নং সমীকরণ কিন্তু এটা, ঠিক আছে, P into one plus R তারপরে ইকুয়াল কত উনিশ হাজার পাঁচশো। তো দেখো এখানে আমরা ওইটি লিখবো যে এই এক নং সমীকরণ যেটা দেওয়া আছে, যে এক নং সমীকরণ আমরা এটা কেটে কি লিখবো চার পার্সেন্ট বসিয়ে পাই, ঠিক আছে। তো চার পার্সেন্ট মানে কি, চার পার্সেন্ট মানে হলো চার বাই কি একশো, চার পার্সেন্ট মানে চার বাই একশো। তো চারকে একশো দ্বারা ভাগ করলে কত হবে জিরো দশমিক জিরো চার আসবে। তো আমরা কি লিখবো যে এখানে এখানে আমরা আমরা করে দেখাই এই অঙ্কটা এভাবে করবো না আমরা, আমরা কি লিখবো বলতো, আমরা লিখবো P into sorry P into one plus R, ঠিক আছে, to the power N equal কত বলতো উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে। এখন দেখো এই ফি, এই ফি মানে ফির তো মান আমরা বের করবো, তো ফির ফি থাকবে, ঠিক আছে। আর এখানে আমরা ব্র্যাকেটে ব্র্যাকেট লিখবো, একের এক লিখবো, ঠিক আছে। আর এই যোগের যোগ লিখবো, আর এর মান কত, আর এর মান হচ্ছে জিরো দশমিক জিরো চার, জিরো দশমিক জিরো চার, আর এন এর মান তো এক বছর না লিখলেও চলে, ঠিক আছে। ইকুয়ালের ইকুয়াল উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশোর পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে। এখন আমরা এই দুটো যোগ করলে কি হবে বলতো, এখানে এই দুটো যোগ করলে হবে ফি ইন্টু এই এক আর জিরো জিরো দশমিক চার যদি যোগ করি তো হবে কি বলতো, সরি এটা তো গুণ হবে, ফি ব্র্যাকেট মানে গুণ, তো এক ইন্টু শূন্য চার, এক ইন্টু কি শূন্য চার ইকুয়াল ইকুয়াল উনিশ হাজার পাঁচশোর উনিশ হাজার পাঁচশো হবে, ঠিক আছে। তারপর আমরা কী করবো দেখো এই ফির সাথে এই ফির সাথে এর এক গুণ অবস্থা আছে, আমরা কী করবো এই ফি রেখে দিব আর এটা অপর পাশে গেলে কি ভাগ হয়ে যাবো, ঠিক আছে। তো আমরা ফির ফি লিখবো আর এই উনিশ হাজার পাঁচশো আমি যেভাবে লিখি এভাবে লেখো তো অঙ্ক অনেক সহজ হবে, ঠিক আছে। এক দশমিক জিরো চার, এটা কিন্তু এক দশমিক জিরো চার, ঠিক আছে, এক দশমিক জিরো চার, ঠিক আছে। ওকে, তো আমরা কি করব এই উনিশ হাজার পাঁচশোকে এক দশমিক জিরো চার দ্বারা ভাগ করবো, ঠিক আছে। তো উনিশ হাজার পাঁচশো আমরা ক্যালকুলেটর উঠেতেছি ভাগ এক দশমিক জিরো চার দ্বারা ভাগ করলে হবে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার সাতশো পঞ্চাশ। কী হবে আঠারো হাজার সাতশো পঞ্চাশ। আমি এটা কেটে দিতেছি, তোমরা একটি স্ক্রিনশট মারো। হ্যাঁ, কী হবে বলো তো, আমি লিখে দিতেছি এখানে আঠারো হাজার সাতশো পঞ্চাশ, ঠিক আছে। আঠারো হাজার সাতশো পঞ্চাশ রয়েছে তোমার ফির মান, মানে হলো ফির মান পেয়ে গেছি আমরা, ঠিক আছে। ফি মানে হলো এ দেখো যে দেওয়া আছে আঠারো হাজার সাতশো পঞ্চাশ, ওকে, এটা উত্তর তোমার। তো আশা করি তুমি বুঝতে পেরেছো ফি মানে হলো মূলধন, এই মূলধনের মান পেয়ে গেছি আঠারো হাজার সাতশো পঞ্চাশ, ওকে। তো তোমরা এভাবে লেখো তো খুবই সহজ হবে এখান থেকে এটা না লেখে। তো আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো আমরা গ নম্বর সমাধান করবো। গতে কি বলছে দেখি আমরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি অঙ্ক অঙ্কগুলো তোমার কাছে খুব সহজ মনে হয় বা সহজে বুঝে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরকম যদি অঙ্ক পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবা, কারণ লাইক করলে কী হয় জানো, আমি ভিডিও করতে আগ্রহ প্রকাশ করি, ঠিক আছে। দেখো এখানে গ নাম্বার কী বলছে দেখি আমরা। গ নাম্বার বলছে যে একই হারে উক্ত মূলধন তিন বছর পর সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। আগে সরল মুনাফা বের করতে হবে, তারপর চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে, ঠিক আছে। যে কোনো আগে যে কোনো এই দুইটা আগে বের করে তারপর কী করবো, পার্থক্য মানে বিয়োগ করবো, ঠিক আছে। পার্থক্য মানে কি বলতো, বিয়োগ করবো। ওকে, তো আমরা গ নাম্বার কী লিখবো, গ নাম্বার লিখবো আসল ফি ইকুয়াল কত, ফি ফিস কত, আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আমরা এটা খতে পাইছি, ঠিক আছে। কী পাইছি বলতো, খতে কিন্তু এটা মানটা পাইছি আমরা, ওকে। তারপরে মুনাফার হার আর, আর মানে হলো চার পার্সেন্ট, এটাও আমরা খতে পাইছি। এন সমান সমান তিন বছর বলছে, প্রশ্ন বলছে কিন্তু তিন বছর। তো চক্রবৃদ্ধি মুনাফা আগে নির্ণয় করবো বা চক্রবৃদ্ধি মূলধন পরে নির্ণয় করবো, ঠিক আছে। তো চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কী বলতো, চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কি, চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হলো P into one plus R to the power N minus P, okay. এটা হলো চক্রবৃদ্ধি মূলধনের মুনাফার সূত্র, ওকে। তো এখন দেখো ফি, ফি মানে হলো আঠারো হাজার সাতশো পঞ্চাশ, এই আঠারো হাজার সাতশো পঞ্চাশ লিখবো, এই ব্র্যাকেটের ব্র্যাকেট হবে, ওয়ানের ওয়ান হবে, ফেলাসে ফেলাস হবে, আর মানে হলো চার পার্সেন্ট, চার পার্সেন্ট মানে হলো চার বাই একশো, চার পার্সেন্ট মানে কি চার বাই একশো, এই চার বাই একশো লেখা হয়েছে, ব্র্যাকেটের ব্র্যাকেট, এন মানে হলো তিন বছর, ওকে। আর এখানে বিয়োগের বিয়োগ হবে, ফি মানে হলো আট হাজার সাতশো পঞ্চাশ, আঠারো হাজার সাতশো পঞ্চাশ দেওয়া হয়েছে। এখন কি করবো আমরা, এই যে লসাগু হয়েছে, এটা এটা কি হয়েছে, লসাগু হয়েছে। এখন দেখো আমরা কি করবো, এই যে আঠারো আঠারো হাজার সাতশো পঞ্চাশ, আঠারো হাজার সাতশো পঞ্চাশ লিখবো, আঠারো সাতশো আর আঠারো হাজার সাতশো পঞ্চাশের সাথে এটা গুণ বাসাতে গুণ চিহ্ন দিব। এখন কি করবো জানো, চারকে একশো দ্বারা ভাগ করো, চারকে একশো দ্বারা ভাগ করলে কী হবে জানো, জিরো দশমিক চার আসবে, জিরো দশমিক জিরো চার আসবে। ওই জিরো দশমিক জিরো চারকে আমরা যদি এক দ্বারা যোগ করি, ঠিক আছে, যোগ করলে কী আসবে, জিরো যোগ করলে আসবে এক দশমিক জিরো চার আসবে। দেখো তোমাদের আমি ক্যামেরাতে দেখাই দিতেছি, একটু ক্যামেরাটা অন করি, তারপর তুমি বুঝবা ভালো করে। একটু ওয়েট করো, তোমাদের দেখাইতেছি এখানে। এ দেখো এখানে আমরা কি করব, চারকে এ চার ভাগ কত, চার ভাগ হলো একশো, ঠিক আছে। চারকে একশো দ্বারা ভাগ করবো আমরা, ভাগ করলে কত আসে, জিরো দশমিক জিরো চার আসে, ঠিক আছে। তারপর যোগ করব কত, যোগ করব ওয়ান, দেখো এক দশমিক জিরো চার, এক দশমিক কী আসে, এই যে এক দশমিক জিরো চার আসছে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু এক দশমিক জিরো চার দেওয়া হয়েছে, আশা করি বুঝতে পেরেছো, ওকে। তো এখন এই এই এক দশমিক জিরো চারকে তিন দ্বারা গুণ করবো, ঠিক আছে, তিন মানে তিন পাওয়ার হবে, মানে এক দশমিক জিরো চার তিনবার গুণ হবে, ঠিক আছে। তাও তোমাদেরকে দেখাইতেছি তোমরা এটা কীভাবে হবে, তাও তোমাদেরকে ক্যামেরাতে দেখাইতেছি, একটু ওয়েট করো।
দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা কি করব, এই ব্র্যাকেটের আগে করব। ব্র্যাকেটে কি বলছে, ওয়ান মানে এক দশমিক জিরো চার আমরা লিখবো ব্র্যাকেটে, কি লিখবো, ব্র্যাকেট দিয়ে লিখবো ব্র্যাকেট এক দশমিক এক দশমিক জিরো চার, ঠিক আছে, এক দশমিক জিরো চার, তারপর ব্র্যাকেট দিব। এখানে পাওয়ার কত বলো তো, তিন আছে, এই পাওয়ার তিন লিখবো আমরা, পাওয়ার এ থ্রি লিখবো। পাওয়ার মানে হলো তোমার যে এখানে যেটার পাওয়ার বলা হয়, এই পাওয়ার কি দিবা বলো তো, তিন থ্রি দিবা, ঠিক আছে, মানে তিন মানে থ্রি, এই থ্রি দিবা, ইকুয়াল চাপবা, চাপার পর যে সংখ্যা আসছে সেই সংখ্যাকে তুমি কী করবা, এই আঠারো হাজার সাতশো পঞ্চাশ দ্বারা গুণ করবা, ঠিক আছে। এই আঠারো হাজার আমরা কী লিখবো, সরি ঠিক হয়েছে, মিস্টেক হয়েছে, আমরা কী লিখবো এক দশমিক জিরো চার, ঠিক আছে, পাওয়ার কত থ্রি, যা পাইছি তার সাথে গুণ করব, গুণ করবো কত আঠারো হাজার সাতশো পঞ্চাশ, আঠারো হাজার সাতশো পঞ্চাশ, আঠারো হাজার সাতশো পঞ্চাশ। দেখো এখানে কত এসছে একুশ হাজার একানব্বই, দেখো এখানে কিন্তু একুশ হাজার একানব্বই লেখা হয়েছে। তারপর দেখো এখানে দশমিক দুই লেখা আছে, দশমিক দুই লেখা হয়েছে, ঠিক আছে। এ বিয়োগের বিয়োগ হয়েছে আঠারো হাজার সাতশো পঞ্চাশের আঠারো হাজার সাতশো পঞ্চাশ। তো আমরা কী করবো, বিয়োগ আঠারো হাজার সাতশো এই পঞ্চাশ বাদ দিব, বিয়োগ করলে কত থাকে দেখো তেইশ দশমিক একচল্লিশ, দেখো তেইশ দশমিক একচল্লিশ, এই এখানে দশমিক আছে, দশমিক দুই লেখা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটা পেয়েছি কি আমরা কি, এটা চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছি, ঠিক আছে। তারপর আমরা বের করবো সরল মুনাফা। সরল মুনাফা হলো আই সমান সমান ফি আর এন, ঠিক আছে, আই সমান সমান ফি আর এন। ফির মান কত, ফির মানে হলো তোমার আঠারো হাজার, এই যে ফির মান হলো আঠারো হাজার সাতশো পঞ্চাশ লিখলাম, আর ফির সাথে এন গুণ অবস্থাতে গুণ চিহ্ন দিব, আর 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 মানে হলো চার পার্সেন্ট, চার পার্সেন্ট মানে চার বাই একশো, আর এখানে এই আর এর সাথে এন গুণ অবস্থাতে গুণ চিহ্ন দেওয়া হলো, এন মানে হলো তিন বছর, ঠিক আছে। তো আমরা কী করবো, এই আঠারো হাজার সাতশো পঞ্চাশকে চার দ্বারা গুণ করবো, গুণফল যা হবে তার সাথে আবার তিন দ্বারা গুণ করবো, গুণ করার পর আমরা একশো দ্বারা ভাগ করলে কিন্তু দুই হাজার দুইশো পঞ্চাশ আসবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তারপর কী করবো আমরা চক্রবৃদ্ধি, সরি সরি সরি, তারপর আমরা কী লিখবো, সুতরাং আমাদের প্রশ্ন কী বলছে দেখো তো, প্রশ্ন বলছে যে একই হারে উক্ত মূলধনের তিন বছর পর সরল মুনাফা চক্র মুনাফার পার্থক্য, পার্থক্য মানে হলো বিয়োগ, ঠিক আছে। তো আমরা বিয়োগ করবো তিন বছর পর চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফা পার্থক্য হলো, আমরা সরল চক্রবৃদ্ধি মুনাফা কত বেশি তেইশশো একচল্লিশ লিখবো, তেইশশো একচল্লিশ, পার্থক্য মানে হলো বিয়োগ, আর সরল মুনাফা পাইছি বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ আমরা যদি বিয়োগ করি একানব্বই দশমিক দুই আসে, এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।